One two three. হ্যাঁ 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 হ্যাঁ
হিয়ার দাদু, হিয়ার হিয়ার দিদি দিশা, দুইজনে সাঁতরাচ্ছে, মোট তিনজনে।
আসো, ফেরবা, ফেরো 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 ফেরো।
গুড। কি মজা লাগছে?
ইয়া ফার্স্ট হয়ে গেছে না?
হিয়া ফার্স্ট হয়ে গেছে।
হ্যাঁ,
ও তোমার কাছে পাঠাবো, তোমার দেখবে।
লম্বা সাঁতারে ফার্স্ট হয়ে গেছে।
আরো আরো কি সাঁতরাবা মা? তো সাঁতরাও তাই, সাঁতরানি ভালো। গুড গুড গুড, লাইক করবে তোমাকে, ঠিক আছে যাও।
এবার যাও।
রেডি, ওয়ান টু থ্রি.
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বাহ
গুড। দুই বোন, দুই বোনের সাঁতার প্রতিযোগিতা চলছে।
বাবা, ওইটা আগে, ওইটা আগে, উড়ির মাথা আগে।
হ্যাঁ
এবার আয়। ই মাই, এ কি আর কি রাম শিখলো কি করে? এই আসো আসো আসো।
ও পারে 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 পারে, হিয়া পারে। হুম সুন্দর। হিয়া কত সুন্দর সাঁতারছে, দিশা সাঁতরাচ্ছে, কত সুন্দরভাবে সাঁতরাচ্ছে। হ্যাঁ ভালো ভালো, এই তো গুড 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 গুড। কত সময় সারাদিন সাঁতরাচ্ছে আজকে দেখি। ওমা উঠবা না এখন? উঠে যাও উঠে যাও উঠে যাও। বাবা ফার্স্ট কিটা হয়, ফার্স্ট কিটা হয়? এ ফার্স্ট হয়ে গেছে হিয়া, হিয়া ফার্স্ট। মামনি তোমার সাঁতরায় কেমন লাগতেছে? খুব মজা, খুব মজা। ও কি ওইটা কি লাইক করবে তোমাকে? আচ্ছা গুড, তোমাকে সবাই লাইক করবে। তুমি কি আর সাঁতরাবা? ওমা সুইমিং মানে কি? Thank you. R wave মানে কি? ঢেউ। আর ওয়াটার মানে কি? পানি। এই জল করলে না যায়, পানি করলে যায়। আচ্ছা ঠিক আছে। ওমা ওঠো তুমি মা, আরও সাঁতরাবা? সে উঠবে না, ঠিক আছে তো।